বন্ধুরা, আমার ছোট পরিবারের সবাইকে স্বাগত। এখন বাজে নটা আটান্ন, দশটার কাছাকাছি। এখন থেকে তোমাদের নিয়ে সাথে নিয়ে সারাদিনের কাজকর্ম শুরু করলাম। আমার নিজেকে ফ্রেশ করা হয়ে গেছে, ঘর মুছবো, সকালবেলা রান্না হয়নি, জামা কাপড় কাচা আছে। আজকে হচ্ছে জানলার পর্দাগুলো খুলেছি, দেখাচ্ছি। সব জানলা দরজার পর্দাগুলো কাচা হবে, একটু জামা কাপড় আছে কাচা, তারপরে টিফিন খাবো, তারপরে রান্না করব। জল খাওয়া হয়নি বলে খুব কাশি হচ্ছিল। আজকে কি রান্না হবে পরে তোমাদের লাঞ্চে শেয়ার করব। এখন চলো কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নিই, করে আবার যদি মনে হয় একটু চান ফান করতে, গা ধুতে, ফ্রেশ হতে হয়ে নেব। সবাই কি করছো গো তোমরা? তোমাদের সব কাজকর্ম কি হয়ে গেছে?